একজন ব্যক্তি তাকে এক অংশে সেই দৃশ্য দেখতে পাচ্ছি স্ক্রিনের এক অংশে সেই দৃশ্য দেখতে পাচ্ছেন যে ঘটনা ঘটানোর পর সম্ভবত জ্যাকসন হাইটসে তিনি ব্যবসাপাতি করেন অথবা সেখানেই ছিলেন সেখান থেকে পুলিশ তাকে এসে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে এখন এই ঘটনায় দুইটা জিনিস সমালোচনায় আসছে যে ডক্টর মোদ ইউনুস যাদেরকে নিয়ে গেলেন নিজের প্রোটেকশন সবকিছু ঠিকঠাক রাখলেন কিন্তু তাদের প্রোটেকশন ব্যাপারে তিনি কি কোনো উদ্যোগ নিয়েছিলেন বা তার সরকার কোনো রকম ভূমিকা রেখেছিল এখন এই ব্যক্তিকে যে গ্রেপ্তার করা হয়েছে সেটা হচ্ছে নিউ ইয়র্কের আইনে তাকে পুলিশ গ্রেপ্তার করেছে এখন গ্রেপ্তারের পর সাজা কি হইতে পারে অনেকে অনেক বড়ো বড়ো চিন্তা করছেন যে তার কাগজপত্র বাতিল হয়ে যাবে আসলে কিছুই হবে না দেখা গেছে চব্বিশ চল্লিশ ঘন্টার মধ্যে এই ব্যক্তি দেখবেন আমার জামিনে বের হয়ে আসছে কারণ এটা বাংলাদেশ না এটা উন্নত বিষয়ে আপনাদের একটা কথা খেয়াল করাই ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো প্রেসিডেন্ট তো তিনি একবার এক প্রত্যন্ত অঞ্চলে গেছেন ফ্রান্সের মানে সেখানে কৃষকদের সাথে তিনি কথা বলবেন তো হাত মিলাচ্ছিলেন এক কৃষক ঠাস করে তারা থাপ্পর মাইরা বসছে ফ্রান্সের প্রেসিডেন্টকে একজন কৃষক থাপ্পর মাইরা বসছে সেখানে থেকে ডিম ছোড়া হয়েছিল তো সেই ঘটনায় সেই কৃষক তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার হলেও পরে বের হয়ে গেছেন সম্ভবত চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশে হয় কি যদি আজকে এই ঘটনা বাংলাদেশে হয়তো তাহলে এই লুকরে নিয়ে ধরেন আগামী চব্বিশ ঘণ্টা তো তারে খুঁজা পাওয়া যেত না তার হাড্ডি তার গরম ডিম থেরাপি থেকে শুরু করা যত থেরাপি আছে সব কিন্তু বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী প্রয়োগ করত কারণ আমাদের দেশের আইনশৃঙ্খলা বাহিনী চলে সরকারে কে আছে তার মানে দিকে তাকাইয়া হয়তো আইনের প্রয়োগ হয় এখন এই ঘটনাগুলো থেকে আরও একটা জিনিস সেখানে চাঁদপুরের একটা ছেলের ছবিও কিন্তু সামনে আসছে আমি বরাবরই বলছি ভাই দেখেন এই ঘটনাগুলো না আমেরিকাতে আমি অনেক দেশের মানুষ বসবাস করে যেহেতু আমরা নিউজ খুঁজি বা পরিচিত অনেকে আছেন আমি মাঝে মাঝে জিজ্ঞেস করি যে ধরেন আমরা বাঙালিরা যে এই ধরনের অ্যাক্টিভিটিস গত পনেরো সতেরো বছর থেকে এটা চালু হয়েছে এখন এই যারা সরকার বদল হয়েছে সুতরাং এই ঘটনাগুলো এখন ওই সময় আওয়ামী লীগ প্রটেস্ট করতে আসতো বাছাইতে আসতো এখন আওয়ামী লীগ নিজেই হামলার মধ্যে জড়িত হচ্ছে তখন বিএনপি জামাত প্রটেস্ট করতে আসতো এখন তারাও আবার বা কী বলা হয়েছে ধরেন মানে তারাও কঠিন ভূমিকায় কিন্তু অর্পিত হচ্ছে বা ধাবিত হচ্ছে এরকম ঘটনাকে আপনারা যারা বসবাস করেন অন্যান্য দেশের দেখেন ধরেন ভারতের বা পাকিস্তানের যখন মন্ত্রীরা আসে অথবা আমাদের এই ভূখণ্ডেরই এশিয়ার যে ভূখণ্ড সেখানে বিরোধী দল সব দেশে আছে তাদের দেশের নাগরিকরাও ওইসব দেশে বসবাস করে তারা কি আসলে ওইসব দেশে এই ধরনের অতি উৎসাহী কর্মকাণ্ডে লিপ্ত হয় এখন ওই যে দেখলাম কার থেকে তোমার থেকে শিখলামকার থেকে তোমার থেকে আবার আমাদের দেশেও ধরেন সরকার বদলের পর যেভাবে বিরোধী দলগুলোর উপরে মানে হায়নার মতন ঝাঁপাই পড়ি আমরা এটা আওয়ামী লীগ সরকারেও হয়েছে এখনও হচ্ছে বিভিন্ন জায়গা হচ্ছে মিথ্যা মামলা ভুয়া বাণিজ্য কত কিছু লাশ ফালাই দেওয়া মার্ডার মানে মামলা হামলা এই ট্রেন্ড যতদিন পরিবর্তন না হবে আপনি মনে করেন না যে আপনি এর থেকে বেঁচে যাবেন আমি বরাবরই বলি বিপরীত হিসাবে মানে বিরোধী দল হিসাবে রাজপথে আওয়ামী ভয়ঙ্কর কিন্তু একটা দল মানে আগে পিছিয়ে একটু কম ভাবে ঘটনা ঘটাইতে যে ব্যক্তি অ্যারেস্ট হইছে তার কিন্তু আওয়ামী লীগের কাছে একটা হিরোইজম উপাধি পাওয়া গেছে আবার অন্যান্যদের কাছে যে একদম সাথে সাথে অ্যাকশন হয়েছে কিন্তু এই অ্যাকশানে বাংলাদেশের মতন কোনো কিছুই না তারপরেও এটা এই যে একটা ঘটনা ঘটলো আক্তাররা ডিম মারলেন আবার গ্রেপ্তারও হইলেন আসলে এখান থেকে অর্জনের জায়গাটা এখনটা উচ্ছ্বাস দেখতেছিলেন যিনি বলতেছিলেন বা জয় বাংলা স্লোগানের উচ্ছ্বাস ছিল কারণ বাংলাদেশে এখন জয় বাংলা স্লোগান দেওয়া যায় না আবার এখন যখন গ্রেপ্তার হয়েছে সবাই আবার এরকম অ্যাকশনে গেছে আবার ফেসবুকে কেউ কেউ লাগতেছে বিদেশ বইসা বৈশা আমার পরিচিত অনেককে দেখলাম যে কুত্তা লিগের বা অমুক লীগের একটা যেন চিহ্ন বাংলাদেশে না থাকে তো তুই না কেন কে করবে বাংলাদেশে উস্কানি দিচ্ছেন যে যে কোনো অস্তিত্ব না থাকতে এই বিদেশে নিজে খাইয়া বাংলাদেশে তা আপনার আব্বা আম্মা ভাই তাদেরকে পাঠান এর আগে বিদেশে বৈষে এরকম কিন্তু উস্কানি দেওয়া হইতো কিন্তু কোনো রাজনৈতিক নেতার কোনো পরিবার আপনি দেখছেন এই জুলাই আন্দোলনে আহত হইতে নিহত হইতে সবসময় মারা খায় সাধারণ মানুষ আর সাধারণ মানুষ আমরা অতি উৎসাহী নেতার জন্য আমরা জীবন দিয়ে ফলব নেতা কিন্তু আমার ভাই জেলে ঢুকলে আমাকে জামিনও করাই আনে না আল্লাহ জাতিকে সঠিক হেদায়ত দান করুক ভালো থাকুন